শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করারও বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন কিছু বিশেষ ফুল যা দিয়ে শ্রাবণ মাসে ভগবান শিবকে পুজো করলে আপনার মনের ইচ্ছে পূরণ হবে? আবার এমন কিছু ফুল আছে যেটা আমরা প্রায়ই ব্যবহার করি, কিন্তু সেই ফুল দিয়ে শ্রাবণ মাসে পূজা করলে আপনার উপকার না হয়ে অপকার হতে পারে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে শিব ঠাকুরকে তুষ্ট করতে এই নিয়ম পালন করুন। বিভিন্ন মনস্কামনার জন্য বিভিন্ন ফুল দিয়ে মহাদেবকে তুষ্ট করা যেতে পারে। শ্রাবণ মাসে শিব পূজা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ আচার। এই মাসে শিবের প্রিয় ফুল ও পাতার মাধ্যমে পূজা করে ভক্তরা তাঁদের মনোবাসনা পূর্ণ করতে প্রার্থনা করেন। শিব পূজার বিভিন্ন রীতি ও আচার পালন করে ভক্তরা শিবের কৃপা লাভের আশা করেন। শিব পূজার মাধ্যমে ব্যক্তি পাপমোচন ও মোক্ষ লাভের পথে অগ্রসর হন। শিবের কৃপায় সমস্ত জীবের মঙ্গল ও কল্যাণ হয়। শিব সহস্রনাম বা শিব অষ্টোত্তর শতনামের এক একটি নাম উচ্চারণ করে শিবকে পুষ্প বা বেলপাতা অর্পণ করা হয়। মনস্কামনা পুরো করার জন্য এক লক্ষ পুষ্প দিয়ে শিব পুজোর বিধান রয়েছে। তবে বর্তমানে এক হাজার আট বা একশত আটটি পুষ্প দিয়ে পুজো করা যেতে পারে। এখানে জানুন কোন পুষ্প অর্পণ করলে কোন মনস্কামনা পুরো হয়। এক, ভাদ্রপদ মাসে কদম্ব ও চাঁপা দিয়ে শিব পুজো করলে সমস্ত ইচ্ছা পুরো হয়। দুই, শিবকে বেল ফুল অর্পণ করলে সুশীল ও সুন্দর স্ত্রী পাওয়া যায়। তিন, মুক্তির কামনা থাকলে কুশা দিয়ে শিব পুজো করা উচিত। চার, পুত্রের ইচ্ছা থাকলে লাল ধুতুরা দিয়ে শিব আরাধনা করা উচিত। পাঁচ, যশ প্রাপ্তির জন্য অগস্ত্য ফুল অর্পণ করুন। ছয়, তুলসী পাতা ও মঞ্জরি দিয়ে শিব আরাধনা করলে ভোগ ও মোক্ষ দুই লাভ হয়। সাত, লাল ও সাদা আকন্দ, অপামার্গ ও শ্বেত কমলের ফুলে মহাদেব প্রসন্ন হয়েও ভোগ ও মোক্ষ দান করে থাকেন। আট, কামক্রোধ নাশের জন্য জবা ফুল দিয়ে শিব পুজো করা উচিত। নয়, রোগ নাশের জন্য কনের ফুল অর্পণ করা উচিত। এক শূন্য, আবার বন্ধুক ফুল দিয়ে পুজো করলে আভূষণ প্রাপ্তি ঘটে। এক এক, চামেলির ফুল দিয়ে মহাদেবের আরাধনা করলে ব্যক্তির বাহন ক্রয়ের স্বপ্ন পুরো হয়। এক দুই, তিসির ফুল দিয়ে যিনি শিব পুজো করেন তিনি বিষ্ণুরও প্রিয় হয়ে যান। এক তিন, শমী পাতা দিয়ে পুজো করলে ব্যক্তি নানান প্রকারের সুখ ও মোক্ষ লাভ করতে পারে। এক চার, জুঁই ফুল দিয়ে পুজো করলে বাড়িতে কখনো অন্নাভাব থাকে না। এক পাঁচ, সুন্দর নতুন বস্ত্র ও সম্পত্তির কামনা পূর্তির জন্য কনের ফুল দিয়ে শিব পুজো করা উচিত।
এক ছয় নীলবন্দি ফুল দিয়ে শিব পুজো করলে মন পবিত্র ও নির্মল হয়ে যায়। এক সাত বেল পাতা দিয়ে পুজো করলে শিব সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এক আট হরসিঙ্গার ফুল দিয়ে পুজো করলে সুখ সম্পত্তির বৃদ্ধি হয়। এক নয় ঋতু অনুযায়ী ফুল দিয়ে শিব পুজো করলে সংসারের আবাগমন থেকে ব্যক্তি মুক্তি পায়। দুই শূন্য সর্ষে ফুল দিয়ে শিব আরাধনার ফলে শত্রুনাশ সম্ভব। দুই এক দীর্ঘ আয়ুর ইচ্ছা থাকলে এক লক্ষ দূর্বা দিয়ে শিব পুজো করা উচিত। উল্লেখ্য, পদ্ম, বেলপাতা, শঙ্খপুষ্পী দিয়ে শিব আরাধনা করলে লক্ষ্মী প্রাপ্তি ঘটে। মহাদেবের প্রিয় ফুলের সঙ্গে সম্পর্কযুক্ত একটি পৌরাণিক গল্প থেকে জানা যায় যে দেবতাদের কষ্ট দূর করার জন্য বিষ্ণু প্রতিদিন শিব সহস্রনাম পাঠ করে শিবকে এক সহস্র পদ্ম অর্পণ করতেন। একদা শিব তাঁর ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম লুকিয়ে দেন। একটি পদ্ম কম হওয়ায় বিষ্ণু নিজের একটি পদ্মনেত্র মহাদেবের চরণে অর্পণ করেন। শ্রাবণ মাসে শিব পূজা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে বিশেষ করে সোমবার শিবের আরাধনা করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এই মাসে শিবমন্ত্র জপ, শিবচরিত পাঠ ও শিবভজন গাওয়া হয়। ভক্তরা উপবাস করে শিব পূজায় অংশ নেন এবং শিবলিঙ্গে জল, দুধ, ঘি, মধু ও বেলপাতা অর্পণ করেন। শ্রাবণ মাসে শিব পূজা করলে ব্যক্তি সব ধরনের পাপ থেকে মুক্তি পায় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে শিব পুজো করুন আর আপনার মনস্কামনা পূরণ করুন। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে থাকা লাল বাটনটা চাপুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এটা পুরো বিনামূল্যে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, তাহলে আপনাদের প্রিয় মাইথো ডিসকভারি চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও আনতে পারব।